আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস ফুর্তি। আর আজকে প্রাইভেট মেডিকেলে ভর্তি বিষয়ে এমনকি কত টাকা এখানে ভর্তিতে লাগে, ইন্টারনেট টাকা কত, এমনকি কত টাকা কিভাবে কিভাবে দিতে হবে সে বিষয়ে আলোচনা করব। তো আসলে অবশেষে আলহামদুলিল্লাহ ছয়ই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে। সে জারিতে তোমরা দেখতে পারতেছো যে প্রাইভেট মেডিকেলে কিন্তু একটা কিস্তির সুবিধা করে দিয়েছে সরকার। রাষ্ট্রপতির আদেশক্রমে মোহাম্মদ উপসচিব উপসচিব মোহাম্মদ কামাল হোসেন কিন্তু একটা মানে বিজ্ঞপ্তি জারি করেছে, সেটাতে আসলে এটা কার্যকর হবে। তো এখানে কিন্তু কিস্তির আকারে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, আমি বিস্তারিত আলোচনা করব। তো আমি চার মাস আগে কি বলেছিলাম সেই ভিডিওটা তোমরা আগে একবার দেখো।
তো আসলে বিষয়টা হচ্ছে আমার মতে এখন সবগুলি স্বাস্থ্য অধিদপ্তরের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা একটা নিয়ম করুন যেন বাংলাদেশ আসলে যারা মূলত মেডিকেলে ভর্তি হয় সাদা কোনো স্টেথোস্কোপ দুলায় যারা ডাক্তার হয় ওরা কিন্তু কোটিপতি ঘরের সন্তান দুলালিগণ হয় না। মূলত আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা কিন্তু মূলত ডাক্তার হয়ে জীবন যুদ্ধে অনেক কষ্ট পরিশ্রম করে। তো এরকম একটা সিস্টেম করা হোক যেখানে ভর্তি ফি এতই রাখা হোক, সমস্যা নেই, কিন্তু ওদেরকে একটা সিস্টেম করে দেওয়া হোক, একটা ইনস্ট্রুমেন্ট করে দেওয়া হোক, একটা কিস্তির সুবিধা করে দেওয়া হোক, যেখানে সবগুলি মেডিকেলে একটা নির্ধারণ করে দেওয়া হোক যে ভর্তির সময় এত লাখ টাকা, এমনকি বাকিগুলি এত লাখ, মানে তিন চার পাঁচ বছরের কিস্তি আকারে যেন দেওয়ার সুবিধা হয়। তো এটা করলে আমার মনে হয় অনেক গরিব ঘরের সন্তান, গরিব ঘরের ছেলে মেয়েগণ যারা মেধাবী ওরা ডাক্তার হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারবে। এমনকি ধরুন ভর্তির সময় আপনার একুশ লাখ টাকা থেকে ভর্তির সময় দিল দশ লাখ টাকা অথবা পাঁচ লাখ টাকা, বাকিটা আপনার চার পাঁচ বছরের কিস্তি আকারে দেখ, এটা কিন্তু অনেকের পক্ষে সম্ভব হয়ে যায়, গরিব পরিবারের ক্ষেত্রেও, মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রেও, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রেও। তো এই জিনিসটা সরকারের কাছে অনুরোধ, এটা করা হোক। এটা করলে মোটামুটি অনেকে ডাক্তার হওয়ার স্বপ্নটা পূরণ করবে। আমাদের দেশে এখনো প্রায় বিশ কোটির মতো জনগণ, কিন্তু সেই তুলনায় কিন্তু ডাক্তার কিন্তু স্বল্প পরিমাণ, এক লক্ষ ডাক্তারও কিন্তু নাই ঠিক মতো। তো আসলে এই মেডিকেল সেক্টরকে আরো জোরদার করা হোক, আরো উন্নত করা হোক। বাংলাদেশ এমবিবিএস কিন্তু অনেক অনেক ভালো, অন্যান্য দেশের তুলনায় কিন্তু অনেক অনেক ভালো। আর বাংলাদেশে যে পরিমাণ মেডিকেল কলেজ আছে অন্যান্য দেশে কিন্তু সেই পরিমাণ নাই। এমন দেশ আছে সেখানে মেডিকেল কলেজ প্রাইভেট মাত্র পাঁচটা, ছয়টা, দশটা এরকম। তো এই সিস্টেমটা করা হলে মনে হয় আমার কাছে ভালো হয়। তো
তো তোমরা দেখতে পারতেছো যে বাংলা সরকার কিন্তু অলরেডি একটা কিস্তির সুবিধা করে দিয়েছে। তো আসলে ভর্তি বাংলা তোমরা জানো যে এবারও কিন্তু ভর্তি টাকা সেমি রাখা হচ্ছে। তার মানে প্রাইভেট মেডিকেলে বাংলাদেশের ছেষট্টি সাতষট্টিটা প্রাইভেট মেডিকেল আছে, সব প্রাইভেট মেডিকেলে সরকার থেকে নির্ধারিত মানে ভর্তি ফি হচ্ছে তোমার উনিশ লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, হ্যাঁ। আর হচ্ছে তোমার ইন্টার্নি ফি হচ্ছে তোমার এক লক্ষ আশি হাজার টাকা। এই মোট একুশ লক্ষ চব্বিশ হাজার টাকা হচ্ছে তোমার ভর্তি ফি এককালীন। তোমাকে প্রাইভেট মেডিকেলগুলি কিন্তু এককালীন এই টাকাটা মানে নিয়ে নিত ভর্তির সময়, হ্যাঁ। এই টাকা দিলে তুমি ভর্তি হতে পারবা, তা না হলে ভর্তি হতে পারবা না। হাতে গোনা দু তিন চারটা মেডিকেল হয়তো টাকাটা একটু কিস্তি আকারে দিত, যেগুলো একটু নতুন অথবা শেষের দিকের পুরান ইয়া মেডিকেল, তো ওইগুলি কিন্তু বেশিরভাগ সাতষট্টিটা মেডিকেল থেকে ষাটটা মেডিকেল কিন্তু একটা একসাথে ফুল টাকাটা নিয়ে নিয়ে নিত। তো এটার ফলে কি হতো যে যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, গরিব, তো ওদের কিন্তু এই টাকাটা দেওয়া সামর্থ্য হইতো না। তো ওরা কিন্তু তাদের ছেলে সন্তানদেরকে কিন্তু প্রাইভেট মেডিকেলে পড়াইবার স্বপ্ন দেখতো না আর। তো কিন্তু এবার সরকার কিন্তু যে নিয়মটা করেছে তোমরা দেখতে পারতেছো যে এই যে ভর্তি টাকা সেমি রাখছে, মোট তোমার ভর্তি ফি উনিশ লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, ইন্টার্নি ফি এক লক্ষ আশি হাজার টাকা, এই মোট একুশ লক্ষ চব্বিশ হাজার টাকাকে তোমার ভর্তির সময় তোমাকে দিতে হবে মাত্র ষাট পার্সেন্ট টাকা। তার মানে তোমাকে ষাট পার্সেন্ট টাকা যদি তুমি ভর্তির সময় একুশ লক্ষ চব্বিশ হাজার টাকা ষাট পার্সেন্ট ইয়ে করলে তোমার টাকাটা আসে হচ্ছে তোমার বারো লক্ষ চুয়াত্তর হাজার টাকা আসে প্রায়। তো এই টাকাটা তোমার ভর্তির সময় দিতে হবে। তারপরে বাকি যে তোমার চল্লিশ পার্সেন্ট টাকা থাকতেছে এই টাকাটা তোমার দিতে হবে যে তোমরা দেখতেছো যে ফার্স্ট প্রফের সময়, হ্যাঁ ফার্স্ট প্রফের সময় তোমার দিতে হবে মোটামুটি চল্লিশ মানে বিশ পার্সেন্ট টাকা, তার মানে আরো চার লক্ষ চব্বিশ হাজার টাকা হচ্ছে তোমার ফার্স্ট প্রফের সময় দিতে হবে। ফার্স্ট প্রফের পরীক্ষা হবে তোমার দেড় বছর পরে, M B B S first year second year কিন্তু দেড় মানে দেড় বছর, এই দেড় বছর তোমার একটা প্রফ হবে ফার্স্ট প্রফ। এমবিবিএস ফিফথ ইয়ারে চার মানে চার পাঁচ বছর তোমার চারটা প্রফ হবে। তো সেখানে ফার্স্ট প্রফ হচ্ছে তোমার দেড় বছর, সেকেন্ড প্রফটা এক বছর, থার্ড প্রফটা এক বছর, আর ফাইনাল প্রফ যেটা ফোর্থ প্রফ ওটা হচ্ছে তোমার দেড় বছর। তার মানে তোমার ফার্স্ট প্রফের সময় পরীক্ষার আগে তোমার দিতে হচ্ছে তোমার বিশ পার্সেন্ট টাকা, চার লক্ষ চব্বিশ হাজার টাকা। আর তোমার এই দ্বিতীয় প্রফ না তৃতীয় প্রফ, তৃতীয় প্রফের সময় তোমার দিতে হচ্ছে যে তোমার প্রায় আবার বিশ পার্সেন্ট টাকা, তার মানে চার লক্ষ চব্বিশ হাজার টাকা তোমার দেওয়া লাগতেছে। এই মোট চব্বিশ একুশ লক্ষ চব্বিশ হাজার টাকা তোমার একটা কিস্তি আকারে সুবিধা করে দিয়ে দিয়েছে। এটা তো অনেক নিম্ন মধ্যবিত্ত পরিবার যারা আছে ওরা মোটামুটি তাদের ছেলে সন্তান থেকে প্রাইভেট মেডিকেলে পড়াবার একটা স্বপ্ন দেখতে পারবে, এমনকি অনেকের জন্য বিষয়টা সহজ হয়ে যাবে। তারপরে তোমার যে টাকাটা, যে কিস্তির যে সুবিধা, সেটা হচ্ছে তোমার কিস্তির সুবিধা এটা দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে তোমার টিউশন ফি মানে যেটা মাসিক বেতন, এটা হচ্ছে সব মেডিকেল থেকে সরকার কর্তৃক নির্ধারিত দশ হাজার টাকা হচ্ছে তোমার মানে টিউশন ফি। হ্যাঁ, এই টাকাটা হচ্ছে তোমার এই ভর্তি ক্ষেত্রে এবং টিউশন ফি এই টাকাটা নির্ধারিত আছে। আর ডেন্টাল ক্ষেত্রে কিন্তু ভর্তি ফি এগারো লক্ষ টাকা। তাছাড়া এই টাকাটা তোমার এই বছর দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে কিন্তু প্রাইভেট মেডিকেলে ভর্তি সেশন থেকে কিন্তু কার্যকর হতে যাচ্ছে, এমনকি এটা এবার থেকে শুরু হবে আলহামদুলিল্লাহ। তো আসলে আমার ভিডিওটা করে আমি আসলে অনেক নিজেকে আসলে অনেক মানে ধন্য মনে করতেছি। আমি একটা প্রতিবাদ করেছিলাম যে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তানদেরকে প্রাইভেট মেডিকেলে মানে একটা সুযোগ করে দেওয়া হোক, অথবা ডিজিএস স্বাস্থ্য অধিদপ্তর পরিবার মানে এই সিস্টেমটা চালুটা করে দিলে সবচেয়ে সুবিধা হয়। হ্যাঁ, তো অবশেষে কিন্তু আমার তোমরা আমার ভিডিওটা দেখতে পাইছো, তো অবশেষে এটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তার কাছে শুক্রিয়া। অনেকে আসলে এবছর যারা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারে ওরা কিন্তু ওরা ছেলে সন্তানদের কিন্তু ডাক্তার মানে মোটামুটি মেডিকেলে পড়াবে। হ্যাঁ, তো এই ছিল। আর এটা আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে তোমার প্রাইভেট মেডিকেলে মোট কত টাকা খরচ হতে পারে। তোমার হচ্ছে তোমার প্রাইভেট মেডিকেলে তোমার এই খরচ হবে যে দেখা যাচ্ছে যে তোমার এই যে ভর্তি ফি তোমার একুশ লক্ষ চব্বিশ হাজার টাকা যাচ্ছে, ভর্তি ফি উনিশ লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, ইন্টার্নি ফি এক লক্ষ আশি হাজার টাকা, এই মোট একুশ লক্ষ চব্বিশ হাজার টাকা হচ্ছে তোমার এখানে। তারপরে তোমার টিউশন ফি হচ্ছে তোমার পাঁচ বছরের টিউশন ফি দিতে হবে মানে দশ হাজার টাকা করে পাঁচ বছরে ছয় লক্ষ টাকা, তার মানে তোমার একুশ লক্ষ চব্বিশ হাজার আর ছয় লক্ষ, তার মানে তোমার প্রায় হয়ে গেছে সাতাইশ লক্ষ চব্বিশ হাজার টাকা এখানে তোমার একাডেমিক খরচ। হ্যাঁ, আর কোথায় খরচ হবে? পাঁচ বছর তোমার চারটা প্রফ হবে, সেই প্রফ এসে তোমার মোটামুটি ফার্স্ট প্রফে ধরে রাখো মোটামুটি বারো তেরো হাজার টাকা, সেকেন্ড প্রফে ধরো আট দশ হাজার টাকার মতো, আর থার্ড প্রফে তোমার মোটামুটি ধরো বারো তেরো হাজার টাকা, আবার ফাইনাল প্রফে চার নাম্বার প্রফ যেটা সেটাতে ধরে রাখো পনেরো ষোলো হাজার টাকার মতো। এই মোট ধরো মোটামুটি পঞ্চাশ হাজার টাকা তোমার পাঁচ বছরের প্রফে, মানে প্রফেশনাল এক্সাম যেটা তোমার যে ভার্সিটির আন্ডারে থাকবা ওই ভার্সিটি ফিসটা নিয়ে নিবে, কিন্তু মেডিকেল নিবে না। তোর যারা ঢাকা ইউনিভার্সিটি আন্ডারে আছে ঢাকা ইউনিভার্সিটি দিতে হবে, যারা চট্টগ্রাম ইউনিভার্সিটির আন্ডারে মেডিকেল ও চট্টগ্রাম ইউনিভার্সিটির আন্ডারে, তো এভাবে তোমার পঞ্চাশ হাজার টাকা, তার মানে ওইখানে হচ্ছে সাতাইশ লক্ষ চব্বিশ হাজার টাকা, আর এখানে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তার মানে হচ্ছে তোমার প্রায় তোমার এই সাতাইশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা হতেছে এখানে একাডেমিক খরচটা আমি দেখাচ্ছি। তারপরে তোমার একাডেমিক খরচ হবে থার্ড ইয়ারে যখন তুমি উঠবা সেখানে ফরেন্সিক মেডিসিনে ফরেন্সিক মেডিসিনে একটা অটোপসি হবে, মানে পোস্টমর্টম। তুমি যদি ঢাকা মেডিকেলের মানে ভার্সিটি আন্ডার কোনো মেডিকেল থেকে থাকো তো তোমার ঢাকা মেডিকেলে তোমার নিয়ে যাবে তোমার কলেজ থেকে, সেখানে ধরো তোমার মোটামুটি দশ হাজার টাকার মতো নিবে, অন্যান্য মেডিকেল আরো বেশি টাকা নেই, পনেরো বিশ, মোটামুটি সর্বনিম্ন দশ হাজার টাকা নিবে। তার মানে এখানে হচ্ছে আরো দশ হাজার টাকা তোমার একাডেমিকে লাগতেছে, তার মানে ওই দিক দিয়ে সাতাইশ লক্ষ পঁচাত্তর আর এই দিক দিয়ে হচ্ছে তোমার দশ, তার মানে প্রায় সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকা। হ্যাঁ, আর তুমি যখন ফোর্থ ইয়ার উঠবা তখন কমিউনিটি মেডিসিন একটা ট্যুর আছে, সেই ট্যুরে তোমার কাছ থেকে সর্বনিম্ন না হলে দশ হাজার টাকা নিবে। তো এই টাকাটা আসলে ধরো তার মানে এখানে মোটামুটি আঠাশ লক্ষ টাকা তুমি একটা হিসাব পেয়ে গেছো। হ্যাঁ, একাডেমিক খরচ এটাই, আর কোনো খরচ নাই। কিন্তু অন্যান্য মেডিকেল কি করে এই আনুষঙ্গিক যেমন ঢাকা শহরের গুলি যেগুলি অথবা অন্যান্য মেডিকেল কি করে সেশন ফি ধরে পাঁচ বছরে দেখা যাচ্ছে তোমার প্রত্যেক সেশন ফি পঞ্চাশ হাজার অথবা এক লক্ষ অথবা দুই লক্ষ টাকা করে ওরা সেশন ফি নিচ্ছে। এগুলি আগে ভর্তির সময় তুমি যাচাই বাছাই করে নিবা, এগুলো কিন্তু সরকার থেকে কিন্তু মানে মানে নির্ধারিত না। হ্যাঁ, সেশন ফি কিন্তু অনেক মেডিকেল নিয়ে থাকে, হ্যাঁ, যেগুলি আসলে প্রাইভেট মেডিকেল মানে বিজনেস, তো বিষয়টা মাথায় রাখতে হবে। তো এই মোট একাডেমিক তোমার আমি দেখে দিলাম যে আঠাশ লক্ষ তোমার একাডেমিক টাকা খরচ হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রাইভেট মেডিকেলে। তারপর হচ্ছে তোমার দেখা যাচ্ছে যে এই থাকার খাওয়া, হ্যাঁ, কোনো হোস্টেল ফি ধরো তোমার ঢাকা শহরে যেগুলো আছে প্রচুর টাকা ধরে, অন্যান্য এরিয়াতে মোটে ভালো টাকা ধরে, যেগুলো একটু প্রত্যন্ত এরিয়াতে অথবা গ্রামের এরিয়াতে এগুলো কিন্তু অনেক কম ধরে। হ্যাঁ, তো ঢাকা শহরে দেখে যে হোস্টেল ফি তোমার নিচ্ছে পাঁচ হাজার টাকার মতো, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার। আবার খাবারের দিক দিয়ে আসতেছে তোমার পাঁচ, ছয়, সাত, আট, আট হাজার টাকার মতো। তো অন্যান্য মেডিকেলে দেখা যাচ্ছে যে হোস্টেল ফি মাত্র তিন হাজার টাকা ধরে মোটামুটি, আবার খাবার দাবার মোটামুটি তিন হাজার টাকার মতো আছে, ছয় হাজার টাকা তোমার হয়ে যাচ্ছে। আর অন্যান্য ঢাকা শহরগুলিতে তোমার মোটামুটি প্রায় ধরো যে থাকার খাওয়ায় তোমার চলে যাবে পনেরো হাজার টাকার মতো, আর ওই দিক দিয়ে টিউশন ফি আছে দশ হাজার টাকা, তারপরে তোমার বিশ হাজার পঁচিশ হাজার টাকার মতো চলে যাবে মাসে মাসে। আর অন্যান্য মেডিকেলগুলিতে যেগুলি প্রত্যন্ত এলাকা অথবা একটু দূরে অন্য জেলায় অথবা ঢাকা বিভাগের অন্যান্য জেলায় সেগুলো কিন্তু অনেক কম। হ্যাঁ, শুধু তোমার টিউশন ফি কলেজে দশ হাজার টাকা, আর এদিক দিয়ে থাকার খাওয়ায় তোমার আসবে মাত্র দশ হাজার টাকা। মোটামুটি তোমার মানে থাকার খাওয়া আসবে হচ্ছে তোমার পাঁচ ছ হাজার টাকা, টিউশন ফি দশ হাজার টাকা, মোটামুটি ষোলো হাজার টাকা হয়ে যাবে। আর ঢাকা সেটা প্রায় বিশ হাজার পঁচিশ হাজার টাকার মতো চলে যায়। তো তুমি ধরো আমি ধরলাম যে তোমার মাসে মাসে খরচ হচ্ছে তোমার থাকার খাওয়ায় ধরলাম আমি দশ হাজার টাকা তো করে তোমার খরচ হচ্ছে, তারপরে তুমি পাঁচ বছর হিসাব করে দেখো ছয় লক্ষ টাকা, তো আঠাশ লক্ষ টাকা আর ছয় লক্ষ টাকা তুমি দেখো যে কত, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ লক্ষ টাকা হচ্ছে তোমার খরচ হবে এমবিবিএস কমপ্লিট করতে বাংলাদেশের যে কোনো মেডিকেলে। কিন্তু তুমি যদি কোনো ভালো মেডিকেল অথবা টপ সারির মেডিকেলে ভর্তি হয়ে থাকো, সেই টাকাটা চৌত্রিশ লক্ষ টাকা থেকে তোমার চলে যাবে প্রায় চল্লিশ লক্ষ টাকার মধ্যে। হ্যাঁ, ওটা সেশন ফি ধরে আরো অন্যান্য বিষয়গুলি অনেক ইয়া করে। তাছাড়া তুমি যদি রেগুলার যদি পাস করে ফেলো, হ্যাঁ, চারটা প্রফে পাঁচ বছর যদি রেগুলার তুমি পাস করতে পারো, তাহলে তোমার এই চৌত্রিশ লক্ষ টাকা বাংলাদেশের যে কোনো প্রাইভেট মেডিকেল থেকে তোমার খরচ হবে। হ্যাঁ, তারপর আরেকটা আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে তোমার অনেক মেডিকেল টেন্ডেন্সি থাকে ওদেরকে প্রফে আটকিয়ে দেওয়া। প্রফে আটকিয়ে কিন্তু একটা স্টুডেন্ট ছয় মাস পিছিয়ে পড়বে, ছয় মাসের বেতন কিন্তু কলেজ নিবে। এমনকি প্রফে অনেক মেডিকেলে সাপ্লি দেওয়া ইচ্ছা করে ফেল করাই, তখন দেখা যাচ্ছে যে প্রফে মানে প্রায় এভাবে যদি পাঁচটা প্রফ চারটা প্রফ থেকে যদি তোমার এক দুই বছর যদি তুমি এক বছর চলে যাও, তাহলে কিন্তু তোমার এক বছর টাকা কিন্তু তোমার কাছ থেকে বেতন কিন্তু বিস্তি নেবে, টিউশন ফি, এটা কিন্তু তোমার বিস্তি খরচ। হ্যাঁ, অন্যান্য বেশিরভাগ মেডিকেল কিন্তু টেন্ডেন্সি এরকম থাকে। তো বললামই প্রাইভেট মেডিকেল মানে বিজনেস। তো আসলে অনেক মেডিকেল আছে, অনেক মেডিকেল আছে অনেক ভালো, তারা আটকায় না অথবা কোনো মানে ইচ্ছা করে ফেলো করে না, সাপ্লাই দেয় না। তো এই মুহূর্তে তোমার বাংলাদেশে তুমি যদি রেগুলার পাস করতে পারো, তাহলে তোমার চৌত্রিশ লক্ষ টাকার মধ্যে তোমার কমপ্লিট এমবিবিএস পড়া কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, আর সেখানে অন্যান্য দেশে আরো বেশি টাকা লাগে, যেমন ভারতে প্রায় এক কোটি টাকার মতো, অন্যান্য দেশে ইউরোপে আরো এক কোটি টাকার মতো খরচ হয়। আর বিভিন্ন আরো দেশ আছে কিরগিস্তান কিরগিস্তান সেগুলিতে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তবে বাংলাদেশ এমবিবিএস বিশ্বমানের সেরা একটা এমবিবিএস। তো এই ছিল টিউশন ফি সম্পর্কে আমি তোমাদের বিস্তারিত আলোচনা করবো। প্রাইভেট মেডিকেলে কত টাকা খরচ হতে পারে, কোন কোন খাতে, হ্যাঁ, এর বাইরে কিন্তু আর কোনো খরচ হবে না। তো এটাই মূল খরচ, প্রায় যে কোনো প্রাইভেট মেডিকেলে তোমার চৌত্রিশ লক্ষ টাকার মতো খরচ যাবে। তো যাদের সামর্থ্য আছে পড়তে পারো, যেহেতু এবার একটু সুযোগ করে দিয়েছে অনেকের জন্য ভালো হবে। আর অনেক মেডিকেল আছে আরো সুযোগ করে দেয়, কিস্তি আকারে করে দেয়, এমনকি দেখা যাচ্ছে ভর্তির সময় তোমার পাঁচ ছয় সাত লাখ টাকা নেই, আট লাখ টাকা নেই, এমনকি বাকিটা তোমার চার বছরের কিস্তি আকারে করে দেয়। তো ওইটা তো আরো সহজ, যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের এটা আরো সহজ। ওইসব মেডিকেলগুলি আসলে ভালো বলতে হয়। বিশেষ করে মেডিকেলগুলি আসলে একটা আছে ট্রাস্টেড মেডিকেল, অনেকটা আছে কিছু মেডিকেল আছে মালিকানা, মালিকানাধীন মেডিকেল আছে ব্যক্তির স্বাধীনতা, উনি যা ইচ্ছে তাই করতে পারে, মানে কমেও নিতে পারে। কিন্তু এই যে টাকা, এই ভর্তি ফির যে টাকা, এর টাকার বাইরে এক টাকাও কিন্তু নিতে পারবে না। যদি নেই তাহলে বিএমডিসি তোমরা অবগত করবা, ওরা কিন্তু ওই মেডিকেলের প্রতি মোটামুটি অ্যাকশন নেবে, এমনকি মানে বিরুদ্ধে একটা মোটামুটি ইয়া করবে, কঠোর একটা ব্যবস্থা নেবে। তো এই ছিল বাংলাদেশের প্রাইভেট মেডিকেলের একটা কিস্তি সুবিধা করেছে, অনেকে সুযোগ হবে। এবার কিন্তু প্রাইভেট মেডিকেলে কিন্তু একটা তুমুল প্রতিযোগিতা হবে, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত যারা আছে ওরা ছেলে সন্তান ছেলে সন্তানগুলো কিন্তু ভর্তি করাবে। তার বিধায় এবার দেখা যাচ্ছে যে কম মানে যাদের পজিশন অনেক মানে মোটামুটি ভালো, মানে দূরের পজিশন থেকে না টানার সম্ভাবনাটা অনেকটা বেশি। তো এই ছিল। আর আমার <clears throat> আসলে মেডিকেল অ্যাডমিশন নিয়ে কোর্স করে আমারও আসলে দেখা যাচ্ছে প্রায় দুইশোর মতো স্টুডেন্ট আছে যারা প্রাইভেট মেডিকেলে ভর্তি হতে যাচ্ছে। তো ওদেরকে নিয়মিত আমি আপডেট দিচ্ছি আমার গ্রুপে এমনকি হোয়াটসঅ্যাপে। তো কি কিভাবে কি কি করতে হবে, কিভাবে আবেদন চয়েস দিবে, এমনকি কিভাবে কোন মেডিকেলগুলি ওর জন্য ভালো হবে পজিশন অনুসারে, এগুলি তুমি আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারো বিস্তারিত জানতে। তো গত রেজাল্ট দেওয়ার পরে প্রায় দুইশোর মতো স্টুডেন্ট আমাকে নক দিয়েছে, ওদেরকে আমি হেল্প করতেছি। তো আরো যাদের যা কোনো পরামর্শ লাগে আমাকে অবশ্যই ইনবক্স করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।